দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, আর শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু দেখছেন ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই?
এটা গরু ক টাকা দাম কইছিল শুনে
কেনাকাটা চলতেছে। আচ্ছা, কেনাকাটা চলতেছে, আমরা দেখছিলাম এখানে। দেখি একটু দেখি ভাইকে দেখাও।
এই দাম কম আছে, আসো। 70 আসো। এই যে জোড়াটা আছে, অল্প দাম, আসো।
শাহিওয়ালের বাচ্চা
এ ভাইয়া
কত বলছেন?
কি দাম চাইছো তুই গরু দেখ যদি বেশি চাও।
কত চাইছে উনি?
105 চাইছো।
107,000। আচ্ছা, দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, দুটি বাচ্চা দেখছেন ইমরান ভাই। আচ্ছা ইমরান ভাই, কার জন্য কিনতেছেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আছি আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমরা চট্টগ্রাম থেকে আসছি,
আচ্ছা ইমরান ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
আমরা মোবাইলের মাধ্যমে পাইছি।
মোবাইলের মাধ্যমে। কেমন ছেলে হিসাবে কেমন?
ছেলে হিসেবে অনেক ভালো, অবশ্যই মিল।
কথা কাজে মিল পাচ্ছেন? আচ্ছা, নিরাপত্তা 100% দিতে পারছে।
হ্যাঁ, 100% নিরাপত্তা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে আপনার সাথে আমার। আমরা দেখছিলাম এখানে এই গরুটির তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে। দেখছিলাম এখানে দামাদামি চলছে, দুটি বাচ্চা আমরা দেখছিলাম। নাভি, সেই নাভি, শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে, একটু পরামর্শ চলছে। শুনবো। এই দাও, টাং দাও, টাং দাও, এই থাপা দাও, এই দাও, থাপা দাও, এই যা, এই যা হয়ে গেল। এই যা, এই যে এখনো কি হয়েছে? হয়েছে কত?
1,04,500।
নিয়ে যাও, 1,04,500। এই যে হয়ে গেল 1,04,500 হয়ে গেছে, হয়ে গেল।
ষাঁড় বাচ্চা। আর দেখছেন হচ্ছে ইমরান ভাই।
যেটা চলছে যেটা কথা কথা এটা
এই যে আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কেন আমি দাম করলো তোমার সাথে? গরু নিল না দুইটা, গরু তুলনায় দাম করলো
আচ্ছা কত কত
45 করছে
কত চাইছে উনি?
53।
53। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন, এখানে দেখছিলাম এখানে দামাদামি চলছে। দুটি বাচ্চা বেশ সুন্দর শাহিওয়ালের কোয়ালিটি ফুল, একেবারে সুন্দর কোয়ালিটি
কি হল ভাই?
শাহীওয়াল।
কি করা যাবে একবারে বেচা কিনে
আমরা একটু শাহীওয়াল।
এই গরু 22 আর 20 62 করে।
দেখ দেখ গরুটা দেখ, গলা গরু রে। সকালে উঠি হাতত তেল মাখে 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 গেল। তেল মাখে না সারত ভাই, কম হয়েছে কথা কথা নাকি শোনে।
আচ্ছা আপনি কত বলছেন?
5000
কত চাইছে উনি?
উনি 22,000 শেষ,
আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত?
গরু 5টা হয়েছে।
আচ্ছা চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটাই দেব।
ইমরান ভাই টোটাল কয় পিস হলো বলেন তো?
তাহলে হচ্ছে 9 পিস।
আচ্ছা, ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন জানি?
ওয়ালাইকুম সালাম। আমরা চট্টগ্রাম সন্দ্বীপ থেকে।
আচ্ছা, ইমরান ভাই সন্ধান কিভাবে পেয়েছেন?
আমরা মোবাইলের মাধ্যমে পাইছি, অনলাইনে।
আচ্ছা, অনলাইনে। অনলাইনে তো অনেকজন ছিল, কেন ইমরান ভাইকে বেছে নিলেন?
ওদের কথাবার্তা আমাদের কাছে বিশ্বস্ত লাগছে, আমরা এই জন্য আসছি।
হ্যাঁ
আর ওনার সাথে কথাবার্তা বলি, এখন ওনার কথার কাজে মিলে আছে, এই জন্য আমরা ওই কয়েকটা গরু নিলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল আছে।
হ্যাঁ মিলেছে,
আচ্ছা, নিরাপত্তা 100% পাইছেন?
100% পাইছে এবং বাজারওয়ালারও মধ্যে নিরাপদ।
নিরাপদ।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার শুধু চট্টগ্রাম থেকে না, সারা বাংলাদেশ থেকে আসতে পারবে ইমরান ভাইয়ের কাছে?
অবশ্য অবশ্য, এটা আমি শিওর, আমি আমার থেকে শিওর, ইনশাল্লাহ আসতে পারবো।
আপনি শিওর আসতে পারবে?
হ্যাঁ একদম কোনো সমস্যা নেই, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নাই। আচ্ছা, তো ইমরান ভাই একটা গরু কেনার জন্য গরুটির কাছে কতবার গেছে?
জি অনেকবার গেছে ভাই, অনেক শ্রম দিছে আমাদের জন্য।
অনেক শ্রম দিছে। আচ্ছা, তো গরুগুলা কালেকশন করার সময় আপনার সাথে পরামর্শ করে কিনছে?
জি আমার সাথে পরামর্শ
আচ্ছা, তো তার কেনাকাটার ধরনটা কেমন?
মোটামুটি খুবই ভালো।
আচ্ছা, ভিডিওতে যেরকম দেখছেন সেরকম পাইছেন তো?
হ্যাঁ সেরকম পাইছি, এসে ভালো পাইছি আল্লাহর মতো।
আচ্ছা, আচ্ছা ভালো পাইছেন।
জি ইনশাল্লাহ ভালো পাইছি,
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
আমি খুব সন্তুষ্ট ভাইয়া।
আচ্ছা, স্যাটিসফাইড।
হ্যাঁ
আচ্ছা, একটু দোয়া করে দেন ইমরান ভাইয়ের জন্য, যেন আপনার মতো কোনো ভাই ব্রাদার এরকম সহযোগিতা উনি দিতে পারে।
অবশ্যই অবশ্যই আমি দোয়া করি, সবাই ওনার জন্য দোয়া করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা ইমরান ভাই, আপনি একটু গরুগুলো সুন্দরভাবে দেখাবেন, আজকের কালেকশনগুলো কেমন দামে কিনলেন আমরা সে তথ্যটাই দিব। এইটা কত হয়েছে?
এইটা আর একে জোড়াই নিছি ভাই,
এইটা আর এইটা জোড়ায়। আচ্ছা, আর নাভি কম্বল দেখি একটু। আচ্ছা, এই জোড়ায় কত হয়েছে?
1,04,500।
1,04,500। 1,04,500। আচ্ছা আচ্ছা, এই গরু দুটি মনে হয় আমরা ভিডিওতে দেখাইছি।
কোয়ালিটি সম্পর্কে। হ্যাঁ ওই দুটো দেখছি,
আচ্ছা, আর কোথায়?
এই যে এইখানে দেখছি।
আচ্ছা দেখান একটু।
এটা কিনছি 32,000 ভাই।
এটা কিনছেন বকনা, 32,000। 32,000 বকনা, 32,000 বকনা। আচ্ছা, এই পাশেরটা,
এই দুটো জোড়া কিনা ভাই, এটা একটা হাই ভোল্টেজ একটা,
এটা হাই ভোল্টেজ। আচ্ছা, এই যে হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ, এটা হচ্ছে হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ। বাচ্চা বেশ সুন্দর, কোয়ালিটি ফুল, একেবারেই কোয়ালিটি ফুল। আচ্ছা দেখি একটু, বেশ সুন্দর। আচ্ছা নাভি মাথাটা একটু দেখান তো, মাথাটা এই যে। এটা কত হয়েছে?
এই জোড়া নিছি 1,07,000।
1,07,000। 1,07,000। কি ভাই ঠিক আছে?
না ঠিক আছে।
আচ্ছা, 1,07,000। আচ্ছা, আর কোথায়?
আচ্ছা, বিগ মাল, বিগ মাল, বিগ মাল, বেশ সুন্দর বাচ্চা, বিগ মাল।
বিগ মাল ভাই।
বিগটা কত হয়েছে ভাই? বিগটা
এটা পড়ছে ভাই 62,500।
62,500।
এই গরুটাতে ভাইয়ের থাকি 1000 টাকা বেশি বলছি আমি, মানে ভাই 61,500 পর্যন্ত টার্গেট দিছিল আমার, 1000 বেশি করে জোর করে নিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ, জোর করে নিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন জোর করে নিয়ে দিয়েছেন, উনি বাসায় পালবে পুষবে, তারপর রেজাল্ট আসবে।
তারপরে রেজাল্ট পাবো।
আচ্ছা আচ্ছা, তারপর রেজাল্ট পাবো আমরা। আর কোথায়? আচ্ছা, কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁত। আচ্ছা, দুধ কতটুকু বলছে ইমরান ভাই?
দুধ ভাই ওনারা বলছে যে 7-এর উপরে, কিন্তু আমরা ধরছি 5-এর উপরে হবে।
7-এর উপরে। হ্যাঁ, 5-এর উপরে হবে। আচ্ছা, 5-এর উপরে হবে। বেশ সুন্দর। আচ্ছা, বাচ্চাটা কই? আচ্ছা, এই যে বাচ্চাটা দেখি একটু। এই যে বাচ্চা, বকনা, বকনা বাচ্চা। আচ্ছা, এই গাভী বাছুর কত হয়েছে?
1,37,000।
1,37,000। 1,37,000। এত চিপ রেটে গরুগুলো কিভাবে পাইলেন?
চিপ রেটে গরু পাওয়ার উদ্দেশ্য ভাই, পাটিপত্র যে পরিমাণ থাকে আজকে কিন্তু নাই, এই জন্যে গরু দর দাম করে ঠান্ডা মাথায় সুস্থ তাহলে কিনা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, নাই। হ্যাঁ
যে গরুটা দাম বলে আসছি, পরে কিছুক্ষণ পর গেলে ওই গরুটাই আবার পাওয়া যাচ্ছে, এই জন্য পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই জন্য চিপ রেটে পাওয়া গেছে।
পাওয়া গেছে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আপনার মধ্যে আবারও কোনো ভাই ব্রাদাররা নিতে চায়, সারা বাংলাদেশ থেকে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে সবসময় পাবো ভাই?
01743144013। হ্যাঁ না, সবসময়।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা ইমরান ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে আসতে হবে সব লোকেশন বলে দেবে। আর গরু ক্রয় বিক্রয়ের সঙ্গে চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না।